যে কারণে ময়নাদ্বীপে আসা, এই দেখো লাল কাঁকড়ার অবশেষে দেখা পেয়েছি। আর একটা হবে দেখো 50 টাকা ডাবে কিন্তু জলও পেলাম, তার সাথে সাথে এখন মালাইও রয়েছে। এই দেখো, এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে ওল্ড দীঘার সি বিচ। আমার ঠিক পিছনে রয়েছে দেখতে পাচ্ছ রাষ্ট্রীয় কাজু উদ্যান। এই হচ্ছে দেখতে পাচ্ছ ভাত রয়েছে, চাটনি রয়েছে, আর এটা হচ্ছে রুই মাছ।
সকালবেলা ঘুম থেকে উঠে অফিস, আর অফিস থেকে ফিরে দুটো খেয়ে নিয়ে আবার ঘুম। আমাদের মধ্যে বেশিরভাগ বাঙালির জীবন এই দৌড়ঝাঁপের মধ্যে দিয়েই কেটে যায়। সপ্তাহে 6টা দিন এইভাবে পার করার পর বাঙালির মন চায় কোথাও একটা দিনের জন্য গিয়ে শরীর ও মনের সমস্ত ক্লান্তি মিটিয়ে আসি। আর বাঙালির কাছে এরকম কোনো জায়গা বলতে সবার আগে যেটা মাথায় আসে সেটা হলো দীঘা। তবে দীঘা ঘুরতে গিয়ে সমুদ্রে স্নান করা বা সন্ধেবেলা সি ফুড খাওয়ার পাশাপাশি বেশ কিছু জায়গাও রয়েছে ঘুরে দেখার জন্য। আর আজকের ভিডিওতে এইরকমই বেশ কিছু জায়গা তুলে ধরেছি যেগুলো রয়েছে আমাদেরই পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যাতে।
গতকাল আমরা শ্যামলী পরিবহনের বাসে করে ধর্মতলা থেকে নিউ দীঘা এসেছিলাম। এসে নিউ দীঘাতেই বিচ পয়েন্ট হোটেলে উঠেছিলাম।
আর আজকের দিনটাকে আমরা শুরু করছি নিউ দীঘার সমুদ্র সৈকতে সূর্যোদয়টাকে উপভোগ করে, এবং তারপরে আমরা নিউ দীঘার আশেপাশে যা যা ঘুরে দেখার মতো জায়গা রয়েছে সেগুলিকেও ঘুরে দেখব। ঘড়িতে এখন সময় 5টা বেজে 45 মিনিট, আর ওই যে দেখা যাচ্ছে সূর্যিমামা উদয় হচ্ছে।
তো আজকের সকালটা আমাদের শুরু হলো দেখতে পাচ্ছ ঠিক এত সুন্দর একটা সানরাইজ দেখে। সানরাইজ হয়ে গেছে, এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 6টা বেজে 15 মিনিট। এখন নেমে এসেছি একটুখানি বিচে, আর সকালবেলা বিচে লোকের ভিড় দেখো। তো এখন এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর চলে যাবো হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে তারপর শুরু করবো আজকের দিনে আমাদের দীঘার সাইট সিন। ঘোড়া চড়া কত করে, কতক্ষণ
একটা লম্বা রাউন্ড যাবে, ঘুরে আসবেন।
গিয়ে আবার আসা? এই হচ্ছে দীঘার দেখতে পাচ্ছ ঘোড়াটার কালারটা দেখো কি সুন্দর সাদা কালার।
যতটা ঘোড়া আছে সবচেয়ে কালার ভালো কালার পাবেন, সবই মনে রকম পাবেন।
এই গাড়ির ভাড়া কত করে গো? 50 টাকা। কতক্ষণ?
একটা রাউন্ড হবে, লম্বা রাউন্ড।
একটা রাউন্ড। তো ঘোড়া চড়া হচ্ছে 100 টাকা করে, আর গাড়ি হচ্ছে 50 টাকা করে। পুরোটাই কিন্তু দুটোই কিন্তু একটা রাউন্ড, মানে ওদিকে যাবে গিয়ে আবার রিটার্ন নিয়ে আসবে। কাকু ডাব কত করে?
এটা 50, 60, 80।
এই ছোটোগুলো কত?
এটা আছে 50, এটা আছে 60, এটা আছে 80।
ফিক্সড রেট, একই দাম? তো সকালবেলা ডাব নিয়ে নিয়েছি, ডাবের জল খেয়ে দিনটা শুরু করি।
তারপরে জলের মতন
এই ডাবটা হচ্ছে 50 টাকা নিল। দেখতে ছোট কিন্তু জলটা কিন্তু খুব মিষ্টি।
জল ভালো।
তো ডাবটা ছোট হলে কি হবে দেখো 50 টাকার ডাবে কিন্তু জলও পেলাম, তার সাথে সাথে এখন মালাইও রয়েছে। এই দেখো,
ବେଳେ ବର୍ଷା ଆସିଥିଲା କରୁଥିଲା।
সকাল সকাল ডাবের জল খেয়ে তারপর চলে এলাম ব্রেকফাস্ট করতে। আর এইখানে বলে রাখি, পেটাই পরোটা এটা কিন্তু আমার খুব প্রিয় একটা খাবার, তাই দেখে আর লোভ সামলাতে পারলাম না।
তো ঘড়িতে এখন বাজে পুরো 9:30, আর আমাদের হচ্ছে চেক আউট টাইম ছিল 9:30। এখন আমরা হচ্ছে হোটেল ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি। যে হোটেলে আমরা উঠেছিলাম হোটেল বিচ পয়েন্ট, এই হোটেলের ডিটেলস কিন্তু কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। তো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাবো, একটা টোটো বা অটো ধরে আমরা দেখবো কোথায় মানে কোনটায় যাওয়া যায় সাইট সিন করার জন্য। 4-5টা স্পট আছে, আমরা উড়িষ্যার সাইডে যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো আমরা করবো আজকে। করে তারপরে কিন্তু দুপুরবেলা 3টে আমাদের বাস বুকিং রয়েছে, রিটার্ন বাসটা, সেই বাস ধরে কিন্তু আমরা আবার আজকে ধর্মতলা মানে কলকাতা ফিরে যাবো।
হোটেল থেকে বেরিয়ে হোটেলের নিচ থেকেই একটা টোটো পেয়ে গেলাম। আর সবার আগে আমরা পার করলাম হচ্ছে উড়িষ্যা বর্ডার।
এখানটায় কিন্তু দুরকমভাবে তোমরা সাইট সিন করতে পারবে। যদি বেঙ্গল সাইডটা কভার করতে চাও তার জন্য একরকম ফেয়ার পড়বে, মানে চার্জ নেবে, আর যদি উড়িষ্যা সাইডটা কভার করতে চাও তার জন্য আর একরকম চার্জ নেবে। আর দুটো সাইড যদি একসাথে কভার করতে চাও তাহলে কিন্তু ভাড়াটা অনেকটা বেশি পড়ে যাবে।
তোমরা যদি বেঙ্গল সাইডটা ঘুরে দেখতে চাও তাহলে তোমরা মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, দীঘা মোহনা, এছাড়াও অমরাবতী পার্ক বা ঢেউসাগর পার্ক, এইসব জায়গাগুলো পেয়ে যাবে। আর যদি তোমরা উড়িষ্যার সাইড ঘুরে দেখতে চাও তাহলে তোমরা রাধাগোবিন্দ মন্দির, চন্দনেশ্বর মন্দির, talsari অর্থাৎ লাল কাঁকড়ার বিচ, উদয়পুর বিচ এবং কাজু উদ্যান পাবে, যেগুলো আজকের আমরা ঘুরে দেখব। আর আমাদের টোটো কাকুর কথা অনুযায়ী এই সব জায়গাগুলো ঘুরে দেখতে মোটামুটি ওই 2.5 থেকে 3 ঘন্টা মতো সময় লাগবে। সবার প্রথমে আমরা চলে এলাম রাধাগোবিন্দ মন্দির, যেটা উড়িষ্যা বর্ডার পার করার পর বাঁহাতে পড়বে। আধুনিক ধাঁচে তৈরি এই মন্দিরের কারুকার্য চোখে দেখার মতো। এই মন্দিরটির পূজ্য দেবতা হলো রাধা এবং কৃষ্ণ। এই মন্দিরের ভিতরে কোনো রকম ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি নিষেধ রয়েছে, তাই আমি যতটুকু পারলাম ততটুকু দেখালাম তোমাদের। এই মন্দিরে প্রবেশ করার জন্য মুখ্য প্রবেশদ্বারের বাইরে জুতো খুলে রেখে যেতে হয়।
তো এর আগে যে মন্দিরটায় গিয়েছিলাম রাধাগোবিন্দ মন্দির, ওখানে কিন্তু ভিতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, সেই জন্য ভালোভাবে দেখাতে পারিনি। কিন্তু এখন যে মন্দিরটা এসেছি এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির। মন্দিরটা কিন্তু বেশ বড়, ভালো, কিন্তু অনেক মানে ভিতরে অনেকটা এরিয়া জুড়ে রয়েছে মন্দিরটা। আর বাইরে এখানটা দেখতে পাচ্ছ টুকটাক দোকানপাট রয়েছে, এখানটা দেখো কত সুন্দর দোকানপাট রয়েছে।
উড়িষ্যার এই চন্দনেশ্বর মন্দিরটিকে নাকি দ্বিতীয় পুরীর মন্দির হিসেবে গণ্য করা হয়। এই চন্দনেশ্বর মন্দির কিন্তু খুবই জাগ্রত একটা মন্দির এবং এখানে বেশ ভালোই মানুষের সমাগম হয়। এটি আসলে একটি শিব মন্দির। আর এই মন্দিরে আমার সবথেকে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এখানে কিন্তু গোমাতাকে পুজো করা হয়। বছরে দুটি দিন চড়ক মেলা এবং শিবরাত্রির সময় এই মন্দিরে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়। আপনারা এই মন্দিরে এলে পান্ডার পাল্লায় পড়তে পারেন, কিন্তু সেক্ষেত্রে সাবধানে থাকবেন।
ঘড়িতে সময় হয়েছে 10টা বেজে 25 মিনিট, আর আমরা talsari তে চলে এসেছি। এই সামনেই দেখতে পাচ্ছ talsari বিচ রয়েছে। বেরিয়েছিলাম আমরা 9:40-এ, তো মোটামুটি 1 ঘন্টা এখনো হয়নি, তার মধ্যে কিন্তু আমরা চন্দনেশ্বর মন্দির আর রাধাগোবিন্দ মন্দির এই দুটো জায়গা ঘুরে talsari তে চলে এসেছি।
আমাদের টোটো কাকু বলে দিল কপাল ভালো থাকলে এই talsari তে আমরা লাল কাঁকড়া দেখতে পেতে পারি। talsari থেকে এই মেরিন ড্রাইভ সোজা চলে গেছে ওল্ড দীঘা পর্যন্ত। প্রথমে নিউ দীঘা এবং তারপর ওল্ড দীঘা। তবে এখন রাস্তার কাজ চলছে, সেটা সম্পূর্ণ হয়ে গেলে এই রাস্তা ধরে তোমরা সোজা হেঁটে চলে যেতে পারবে ওল্ড দীঘা পর্যন্ত।
আমরা এখন আছি কিন্তু উড়িষ্যাতে, কিন্তু একটা জিনিস তোমাদের দেখাই, এখানটায় talsari তে যে সমস্ত হোটেলগুলো রয়েছে সব কিন্তু দেখো লেখা রয়েছে বাংলা নামে। প্রত্যেকটা নাম দেখো, এই সামনে মেনু কার্ড রয়েছে, নামগুলো দেখো হোটেলগুলোর সমস্ত ডিটেলস কিন্তু বাংলায় লেখা রয়েছে। তার মানে কিন্তু প্রচুর বাঙালি এখানটায়, যেহেতু একদম আমাদের বেঙ্গলের বর্ডার, সেই হিসেবে কিন্তু বাঙালি এখানে ভর্তি ভর্তি পড়ে রয়েছে।
এখন talsari তে গিয়ে যেটা দেখলাম, talsari হলো একটা মৎস্য বন্দর এবং সেই কারণে সেখানে লোকের ভিড়ও প্রচণ্ড। আর এই ভিড়ে সমুদ্র বিচে লাল কাঁকড়া দেখতে পাওয়াটাও কষ্টকর। তাই লাল কাঁকড়া দেখার জন্য talsari থেকে আমাদের আরেকটা বিচে যেতে হয়েছিল, যেটা হলো ময়নাদ্বীপ। আর এই ময়নাদ্বীপ যাওয়ার জন্য নৌকায় মাথাপিছু 100 টাকা করে ভাড়া নিয়েছিল।
তো অবশেষে আমরা নৌকায় করে চলে এলাম, দেখতে পাচ্ছ talsari থেকে এই একটা নতুন বিচে। এই বিচটার নাম বলছে ময়না দ্বীপ। ছোট্ট একটা দ্বীপ দেখতে পাচ্ছ গোল মতো। তো ওখান থেকে যেমনটা আমাদের বলে দিয়েছে যে লাল কাঁকড়া এখানটায় দেখা যাবে শিওর, না দেখা গেলে টাকা ফেরত। এখন দেখা যাক লাল কাঁকড়া আদৌ দেখতে পাই কিনা। ওই দেখো দেখতে পেয়েছি লাল কাঁকড়া, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এই ঢুকে যাবে ঢুকে যাবে। এই গর্ত থেকে বেরিয়েছিল, ফুট করে আবার ঢুকে গেল।
এইভাবে লাল কাঁকড়া দেখতে পাওয়াটা কিন্তু একটু মুশকিল হচ্ছে, কারণ লাল কাঁকড়া হচ্ছে দূরে দূরে দেখতে পাচ্ছি, গর্ত থেকে উঠে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু যেই কাছে কেউ যাচ্ছে অমনি না ফুরুত করে ঢুকে যাচ্ছে, মানে ক্যামেরায় নেওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। ওই সামনেই কিন্তু দেখো, এখান থেকে ফোনে বোঝা যাচ্ছে কিনা জানি না, সামনে কিন্তু অনেকগুলো কাঁকড়া কিন্তু উপরে উঠে রয়েছে, কিন্তু আমি কাছাকাছি যেতে যেতেই না ঢুকে যায় ভিতরে। তো যে কারণে ময়নাদ্বীপে আসা, এই দেখো লাল কাঁকড়ার অবশেষে দেখা পেয়েছি, আর একটা ধরতেও পেয়েছি, মানে নিজে থেকে ধরিনি, একটা ভাই ছিল, ওরা এখানে থাকে, বালি থেকে মানে বালি গর্ত করে ধরে দিল। এই হচ্ছে লাল কাঁকড়া, 100 টাকা খরচা করে যে কারণে talsari থেকে ময়নাদ্বীপে আসা, অবশেষে দেখা পেয়েছি। বেশ মোটামুটি বড় রয়েছে, তবে যাই হোক দেখা হয়ে গেল, তোমাদেরকেও দেখালাম। এরও কষ্ট হচ্ছে, বেশি কষ্ট দেবো না, একে ছেড়ে দেবো। চলো। কিছু কিছু মানুষ শুধু বয়সেই বড় হয়, কিন্তু এতটুকু জ্ঞান বুদ্ধি তাদের মধ্যে যদি থাকে, এই জায়গাটা দেখো এত সুন্দর। আমরা talsari থেকে এখানটায় আসছি কিসের জন্য? লাল কাঁকড়া দেখার জন্য। নিশ্চয়ই তাদেরকে কোনোভাবে বিরক্ত করার জন্য নয়। আমরা লাল কাঁকড়া দেখতে পেলাম, ফটো তুললাম, ভিডিও করলাম। বড়জোর যারা এখানকার যারা লোকাল রয়েছে তারা কাঁকড়াগুলো ধরে আমাদের হাতে দিল, আমরা কিছুক্ষণের জন্য রেখে তাদেরকে ছেড়ে দিই, ঠিক আছে। কিন্তু কিছু কিছু মানুষ হয়, হ্যাঁ ওই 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 একদম লাস্ট নৌকাটার মধ্যে ওখানটায় একটা বয়স্ক লোক রয়েছে, এমন এমন বুদ্ধি, কাঁকড়াটাকে ধরতে পারছে না বলে পা দিয়ে দৌড়ে দৌড়ে তাকে মারার চেষ্টা করছে। মানে এদের সত্যি বয়সেই আর শরীরেই এরা বড় হয়েছে। talsari তে আমাদের একটু বেশি সময় লেগে গেল, কারণ একটা বোটে তো আর শুধুমাত্র আমরা দুজন ছিলাম না, আরও অনেক প্যাসেঞ্জার ছিল। এবার যারা মনে করো কলকাতার বাইরে থেকে আসছে তাদের কাছে কিন্তু এরকম বিচ, লাল কাঁকড়ার জায়গা, এগুলো কিন্তু দারুণ অ্যাডভেঞ্চারের, তো তাদের একটু বেশি সময় লাগে। বোট আমাদেরকে 20 মিনিট সময় দিয়েছিল, তো সেখানটায় প্রায় আমাদের বোটের ওখানটাতে মানে ময়নাদ্বীপে গিয়ে আমাদের ওখানে প্রায় 40 থেকে 50 মিনিট ওয়েট করতে হয়েছিল। একটা ফ্যামিলি ছিল, তাদের জন্য অনেকক্ষণ।
talsari থেকে বেরিয়ে তারপরে আমাদের গন্তব্য ছিল উদয়পুর বিচ।
তাড়াতাড়ি চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। ঠিক আছে, ঠিক আছে,
বন্ধু বসবেন তো বিচে? বন্ধু বসবেন তো?
হ্যাঁ
বসে মাছ কাঁকড়া দিয়ে খেতে পারবেন, আমাদের স্টল আছে।
দেখছি দেখছি, দাঁড়াও।
হ্যাঁ চলো।
ঘড়িতে এখন সময় হচ্ছে পুরো 12টা, আর চলে এলাম উদয়পুর বিচে। এই হচ্ছে সামনে দেখতে পাচ্ছ এই রাস্তা, আর দুধারে কিন্তু যেমন talsari তে ছিল দেখতে পাচ্ছ প্রচণ্ড দোকানপাট রয়েছে, প্রচুর দোকানপাট রয়েছে। আর উদয়পুর বিচে কিন্তু একটা জিনিস তোমাদেরকে মেন বলে রাখি, এই বিচটা হচ্ছে মেনলি যারা ড্রিঙ্ক করে বলতে পারো একরকম তাদের জন্য। কারণ যেমনটা তোমরা দেখলে টোটোয় করে আসছিলাম, এই দেখো দেখতে পাচ্ছ, ঠিক এইরকমই কিন্তু টোটোয় করে বা অটোয় করে তোমরা যাতেই করে আসো, আসার সাথে সাথে কিন্তু তোমাদের এখানটায় মানে এসে ছেঁকে ধরবে যে বিচে বসে মাছ ভাজা হোক, বিয়ার ফিয়ার হোক, যারা খেতে চায় তাদের জন্য এখানটায় চেয়ার দিয়ে দেবে, ওরা যা দাম নেয় নেবে সেরকমভাবে কিন্তু। তো আমাদের তো সেসব কোনো বালাই নেই, প্রয়োজন নেই, আমরা এমনি বিচটা তোমাদেরকে দেখাবো বলে এলাম, দেখে তারপর আবার বেরিয়ে যাবো।
প্রচণ্ড গরম, তীব্র রোদ। সকালবেলা দিনটা শুরু করেছিলাম ডাবের জল দিয়ে, আর এখন বেলা প্রায় 12:30 বাজতে যায়। এখন শরীর ঠান্ডা করছে আখের রস দিয়ে। এই উদয়পুর বিচে এসে তোমরা কিন্তু মাছ ভাজা খাওয়া বা বিয়ার খাওয়ার সাথে সাথে আরেকটা জিনিস করতে পারবে, সেটা হলো তোমরা এখানে এসে বাইক রাইড করতে পারবে। স্কুটি রয়েছে, R15 রয়েছে, অন্যান্য বাইকেরও মডেল রয়েছে। স্কুটি নিলে 200 টাকা করে পড়বে, R15 নিলে 400 টাকা করে পড়বে। 30 মিনিট মতো টাইম দেবে। এই উদয়পুর বিচ থেকে মোহনা রয়েছে একটা জায়গা, সেখানটা তোমরা গিয়ে লাল কাঁকড়ার বিচ রয়েছে, কোনো একটা নদীর সঙ্গমস্থল রয়েছে, সেখান থেকে দেখে তোমরা কিন্তু আবার ফিরে আসতে পারবে। যেটুকুনি বুঝলাম ফ্যামিলি নিয়ে না আসাটাই বেটার হবে, আমার পার্সোনাল যেটা ওপিনিয়ন। ব্যাচেলাররা এলে তাদের জন্য এই বিচটা কিন্তু একদম পারফেক্ট। তো মোটামুটি তাহলে আমাদের উদয়পুর বিচও ঘোরা হয়ে গেল। এবার হচ্ছে আমরা যাচ্ছি কাজু বাগান, কাজু উদ্যান। আমার ঠিক পিছনে রয়েছে দেখতে পাচ্ছ রাষ্ট্রীয় কাজু উদ্যান। এই হচ্ছে লেখা রয়েছে রাষ্ট্রীয় কাজু উদ্যান, আর এই হচ্ছে গেট দেখতে পাচ্ছ। এটায় প্রবেশ করতে কিন্তু কোনো রকম এন্ট্রি ফি লাগছে না, এমনি নর্মালি প্রবেশ করতে পারছি আমরা। কাজু গাছ তো দেখতে পাচ্ছি, দেখো এটা হচ্ছে পিছনে কাজু গাছ রয়েছে, এইদিকে এইগুলো সবই কিন্তু কাজু গাছ, কিন্তু এখন একটা কাজু হয়ে থাকতে দেখতে পেলাম না, জানি না কাজু হওয়ার সিজন অ্যাকচুয়ালি কোনটা।
উড়িষ্যা বর্ডার, রাধা গোবিন্দ মন্দির, চন্দ্রেশ্বর মন্দির, Talsari sea beach, Udaipur sea beach, কাজু উদ্যান।
কাজু উদ্যান। তো মোটামুটি এই 6টা জায়গা আমরা উড়িষ্যার সাইডে আজকের আমরা ঘুরলাম। এছাড়াও তোমরা নিউ digha এলে তোমরা কিন্তু ঢেউসাগর পার্ক রয়েছে, অমরাবতী পার্ক রয়েছে, এগুলো কিন্তু একদম নিউ digha র জাহাজ বাড়ির কাছাকাছি রয়েছে, এগুলো কিন্তু তোমরা ঘুরে নিতে পারবে। আমরা কিন্তু এই কাকুকে আমাদের বিচ পয়েন্ট হোটেলের বাইরেই পেয়েছিলাম। তোমরা এছাড়াও কিন্তু জাহাজ বাড়ির সামনে মেন রোডে তোমরা টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে তোমরা যদি বুক করো তো ওই মোটামুটি ভাড়া বলেছিল 650 টাকা, আর কাকু আমাদেরকে কিন্তু 550 টাকা, 560 টাকায় আমাদেরকে কিন্তু ঘোরালো দুজনের জন্য। এবারে আমরা দুজনের ভাড়া হোক বা টোটাল চারজন বা পাঁচজন থাকুক একই ভাড়া, তাই তো? একই ভাড়া। যদি পার্কিংটা তোমরা আলাদাভাবে দেবে বলো তাহলে 500 টাকায় হয়ে যাবে, আর যদি পার্কিং কাকুই দেয় তাহলে 560 টাকায় দিতে হবে, তার কমে হবে না। ঘড়িতে সময় হয়ে গেছে 12:45, আর ঘুরে ফিরে আবার চলে এসেছি নিউ digha sea beach এর সামনেই দেখতে পাচ্ছ ওয়াচ টাওয়ার। আর এখন চলে এসেছি দুপুরে লাঞ্চটা করার জন্য।
এই সামনে দেখতে পাচ্ছ মিত্র ক্যাফে সেন্ট্রাল ক্যান্টিন। আমি কিন্তু এর আগেও যখন দুবার দীঘা এসেছিলাম তখন কিন্তু এখান থেকেই দুপুরে লাঞ্চ করেছিলাম, রাতের ডিনারও করেছিলাম। বেশ কিন্তু সুস্বাদু মানের খাবার পাওয়া যায়। এবারে কালকের যেখানটায় হোটেল উঠেছিলাম ওখানটায় লাঞ্চ ডিনারটা হোটেল থেকেই করেছিলাম, কিন্তু আজকের দুপুরের লাঞ্চটা এখান থেকেই করবো, করে কিন্তু তারপর এখান থেকে আমরা বাস ধরবো। আর তোমাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, এই ঠিক মিত্র ক্যাফের পাশে কিন্তু এখানটায় রয়েছে দেখতে পাচ্ছ বাথরুম। তোমরা কিন্তু সমুদ্র থেকে স্নান করে এসে ডাইরেক্ট কিন্তু এখানটায় মানে ফ্রেশ হয়ে যেতে পারো, হয়ে নিয়ে তারপরে কিন্তু হোটেলে যেতে পারো। চলো, তো খাবার চলে এসছে আমাদের, দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার। এই হচ্ছে দেখতে পাচ্ছ ভাত রয়েছে, এটা হচ্ছে ইঁচড়ের তরকারি রয়েছে, ডাল রয়েছে, একটা শুক্তো রয়েছে, চাটনি রয়েছে, আর এটা হচ্ছে রুই মাছ। তো এই ফিশ থালিটা হচ্ছে রুই মাছ দিয়ে ফিশ থালিটা হচ্ছে 90 টাকা নিল। আর আকাশ নিয়েছে হচ্ছে চিকেন, আকাশের চিকেন থালি নিল কত হচ্ছে 130, তাই তো? চলো এবার খাবারটা খেয়ে নেওয়া যাক।
এবারে বাড়ি ফেরার পালা। খাওয়া দাওয়া শেষ করে তাই বেরিয়ে পড়লাম ওল্ড দীঘা বাস স্ট্যান্ডের দিকে। আসার সময় এসেছিলাম শ্যামলী পরিবহনের এসি ভলভো বাসে করে, কিন্তু এবার ফিরবো WBTC সরকারি বাসে করে, যেটা ছাড়বে দুপুর 3টের সময়।
আজকের আমাদের বাস রয়েছে ওল্ড দীঘা থেকে WBTC বাস। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওল্ড দীঘার বাস স্ট্যান্ড। এই সামনে রয়েছে অপরাজিতা কমপ্লেক্স, আর ঠিক তার সামনেই হচ্ছে এই বাস স্ট্যান্ড। এগুলো বাসগুলো দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আমাদের যে বাসটা রয়েছে সেই বাসটা কিন্তু বলে দিল ঠিক এখান থেকে একটুখানি সামনে গিয়ে বাঁদিকে দাঁড়িয়ে রয়েছে। তো এখন চলে এসেছি আজকের আমাদের যেখানে বাস রয়েছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে WB 05 A 2834 2834, এটাই হচ্ছে আজকের আমাদের বাস, সরকারি বাস। আর তাছাড়া এখানে দেখতে পাচ্ছ পরপর কিন্তু অনেক বাস দাঁড়িয়ে রয়েছে, আর জায়গাটাও খুব সুন্দর। আসার সময় আমরা এসেছিলাম শ্যামলী পরিবহনের এসি ভলভো বাসে করে, সেটা একটা অভিজ্ঞতা ছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন ফিরবো হচ্ছে আমরা WBTC সরকারি বাসে করে। এই বাসের পরিষেবা কেমন, কেমন যায় বাস, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:30, আর আমাদের বাস ছাড়বে দুপুর 3টে। তো হাতে খানিকটা সময় থাকার জন্য হাঁটতে হাঁটতে ওল্ড দীঘার সি বিচের দিকে এসেছিলাম। এই দেখতে পাচ্ছ এই হচ্ছে ওল্ড দীঘার সি বিচ। আস্তে আস্তে কিন্তু ওই জায়গাটা অনেক লোক দেখা যাচ্ছে স্নান করছে, দেখো ভালোই ভিড় রয়েছে কিন্তু ঠিক সি বিচে যেমন নিউ দীঘায় থাকে, নিউ দীঘার মতো অতটা ঠিক নয়, তাও কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। আর সূর্য সামনের দিকে রয়েছে দেখতে পাচ্ছ, সূর্যর আলোর রিফ্লেকশনটা জলের উপর পড়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এই যে মেরিন ড্রাইভ দেখছো, এই মেরিন ড্রাইভ কিন্তু সোজা চলে গেছে নিউ দীঘা, তারপর উদয়পুর, তারপর talsari.
ঘড়িতে সময় 2টো বেজে 50 মিনিট, আমাদের বাস ছেড়ে দিল।
দেখো পুরো বাস ফাঁকা, আমরা মোটে 4টে প্যাসেঞ্জার এখন।
এই হলো নিউ দীঘার জগন্নাথ মন্দির, যার কাজ এখনো কিন্তু শেষ হয়নি। তোমাদের জানিয়ে রাখি, তোমরা কিন্তু চাইলে এই বাস নিউ দীঘা থেকেও ধরতে পারো, কারণ এই বাস কিন্তু ওল্ড দীঘা বাস স্ট্যান্ড থেকে ছেড়ে নিউ দীঘা হয়েই যায়।
ঘড়িতে সময় এখন পুরো 6টা, আর আমরা কোলাঘাটে চলে এসেছি। দেখতে পাচ্ছ পিছনে বাস রয়েছে, এখানে একটা সামনে চায়ের দোকান থেকে বাস দাঁড়িয়েছে। ছোট্ট একটা চা ব্রেকের জন্য দাঁড়িয়েছি, চা খেয়ে নিচ্ছি, নিয়ে তারপর আবার এখান থেকে বেরোনো হবে। ঘড়িতে সময় 7:50, নামানোর টাইম ছিল 7:40, 10 মিনিট লেট হলো। বাস আমাদের নামিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। চলো এবার এখান থেকে শিয়ালদা যাবো, শিয়ালদা গিয়ে ট্রেন ধরবো।